প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে ত্রিফলা প্লাস সিরাপটি নিয়েছি। তো ত্রিফলা প্লাস সিরাপ একটি রুচিবোধক আয়ুর্বেদিক সিরাপ। এই ভিটামিন সিরাপ খেলে আপনার রুচি বৃদ্ধি পাবে, ওজন বেড়ে যাবে, চিকন থেকে মোটা হয়ে যাবেন। এটি 450 ml হয়ে থাকে। ইহা প্রস্তুত করেছে এমএম আয়ুর্বেদিক। উপাদানসমূহ: প্রতি 5 মিলি সিরাপে আছে অ্যাফানামিক্সিস পলিস্টেসিয়া 1.51 গ্রাম, উডফোর্ডিয়া ফ্রুটিকোসা 0.23 গ্রাম, পাইপার লঙ্গাম 15.15 মিলিগ্রাম, পাইপার লঙ্গাম মূল 15.15 মিলিগ্রাম, জিনজিবার অফিসিনালিস 15.15 মিলিগ্রাম আর অন্যান্য উপাদান পরিমাণ মতো দেওয়া আছে। এই সিরাপের কাজ অথবা কোন কোন ক্ষেত্রে এই সিরাপ ব্যবহার করবেন: পুষ্টিহীনতা, কামলা, সাধারণ দুর্বলতা, রক্তস্বল্পতা, প্লীহা, ক্ষুধামন্দা, অরুচি ও কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে এই সিরাপটি আপনি ব্যবহার করতে পারেন। সিরাপটি খাওয়ার নিয়ম: 2 চামচ করে দিনে দুইবার খাওয়ার পর এবং এর সমপরিমাণ পানিসহ ওষুধটি খাবেন। ওষুধটি খাওয়ার পূর্বে ভালো করে ঝাঁকুনি দিন। আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে, শিশুদের নাগালের বাইরে এই সিরাপটি রাখতে হবে। এই ত্রিফলা প্লাস সিরাপটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং একটি ত্রিফলা প্লাস সিরাপের মূল্য 350 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে এই ত্রিফলা প্লাস সিরাপটি পেয়ে যাবেন। তো বন্ধুগণ, আমার এই ভিডিওতে আপনার ভালো লাগে এবং আপনার উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সিরাপের পূর্ণ ডোজ তিনটি। আপনার তিনটি সিরাপ খেলে আপনার এই সিরাপের পূর্ণ ডোজ কমপ্লিট হবে। তো বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।